গুড মর্নিং, তোমরা কেমন আছো? আমি খুব ভালো আছি। তো আমি বলেইছিলাম আমাদের ঝড়ে অনেক আম পড়ে গেছে, সেই জন্য দেখো আমাদের বাড়িতে দিদি যে কাজ করে সে দিদি আমগুলো কেটে দিচ্ছে। অনেক আম পড়েছে তাই না? তো আমগুলো কেটে আমরা কিছু আম শুকনো করে নিচ্ছি আর কিছু আম আচার করব বলে তিন চার ঘন্টার মতো রোদে দিয়ে সেই জলটা মেরে নিচ্ছি, যাতে জলটা আমটা থেকে শুকনো হয়ে যায়, তাহলে আচারে বেশি জলটা বার হবে না। তো আমার তিন চার ঘন্টা এখানে আমি রোদে দিয়ে দিয়েছিলাম এটা ধুয়ে ভালো করে। তো দেখো একদম শুকনো শুকনো হয়ে গেছে, আমি এটা তুলে নিচ্ছি। আর দেখো এইগুলো আমি রোদে দিয়েছিলাম, তো এগুলো শুকনো হয়ে গেছে। এগুলো আমরা শুকনো করেই রাখবো, যাতে আমরা পরে যখন আমের সিজন থাকবে না তখন আচার বানিয়ে খেতে পারবো, কি ঠাকুর বাসন কি এমনি বাসন মাজতে পারবো। তারপর আমি কড়ার মধ্যে মাটি লেপে নিচ্ছি। দেখো এটা মাটি না, এটা হচ্ছে উনানের যে ছাই হয় সেই ছাই লেপে নিচ্ছি। তো ভালো করে আমার কড়াটা আমি কাভার করে নিই, নাহলে যে কড়াটা কালি পড়বে সেটা তুলতে খুব কষ্ট হবে, যেহেতু আমি উনানে বানাবো। তারপর ভালো করে উনানটা ধরিয়ে নিই। দেখো ভালো করে ঘুঁটে দিয়ে আর কাঠ দিয়ে আমি একটা প্লাস্টিকের মাধ্যমে উনানটা ধরাই, যাতে প্লাস্টিকগুলো এদিক ওদিক পড়ে পরিবেশ দূষণ না হয় আর আমাদের কাজে লেগে যেতে পারে। আর প্লাস্টিক দিয়ে খুব ভালো উনানও ধরানো যায়। তো তারপর আমি একটা কড়াই বসিয়ে দিয়ে কিছু মশলাকে আমি এটা ভেজে নেব। দেখো জিরে, ধনে, মৌরি, পাঁচফোড়ন, সর্ষে আর শুকনো লঙ্কা। যেহেতু শুকনো লঙ্কাটা আমাদের ভাজতে একটু দেরি হয়, ওই জন্য আমি ওইটাকে আগে কড়াই দেবো, দিয়ে আমি একটু ভালো করে নেড়ে ভেজে নেবো। তারপর বাকি যে মশলাগুলো আছে সেই মশলাগুলো দেবো। তো এদিক ওদিক করে আমি এটা শুকনো খোলাতে ভালো করে নেড়ে ভেজে নিচ্ছি। দেখো এটা ভাজা হয়ে গেলে আমি কড়া থেকে নামিয়ে নিয়ে ওটাকে একটা দানা দানা গুঁড়ো করে নেবো। খুব মিহি পেস্ট করার দরকার নেই, মিহি পেস্ট করলে এখানে ভালো লাগবে না। একটু দানা দানা রেখে দেবো, যাতে এটা যখন মুখে পড়বে এর ফ্লেভারটা ভালো লাগে। তো আমি কড়াই বসিয়ে দিয়ে ওটা একটু সর্ষের তেল দিয়ে দেবো। এই তিন চার চামচের মতো সর্ষের তেল দিলাম। তার মধ্যে দেবো একটু কালো জিরে। তো কালো জিরেটাকে আমি দিয়ে একটু ভেজে নিয়ে আমগুলো ওর উপরে দিতে থাকবো। যেহেতু আমি একটা হাতে ফোন ধরেছিলাম আর ওই জন্য প্লেটটার সাহায্যে আমি আমগুলোকে ওর উপরে তুলে তুলে দিচ্ছি। আমগুলো কড়াতে সমস্ত দিয়ে ওটা আমি এদিক ওদিক করে ভালো করে ভাজতে থাকবো। বেশিক্ষণ রাখা যাবে না, তাহলে কিন্তু আমগুলো পুড়ে যাবে তাড়াতাড়ি। তো দেখো আমি খুব ভালো করে এদিক ওদিক করে উল্টে পাল্টে আমগুলোকে ভেজে নিচ্ছি এখানে। তোমরাও সময় নিয়ে আমগুলোকে একটু উল্টে পাল্টে ভেজে নেবে। তো এর মধ্যে দেবো আমি একটু হলুদ গুঁড়ো, ওই এক চামচের মতো হলুদ গুঁড়ো দেবো, বেশি দেওয়ার দরকার নেই।
হলুদটা দিয়ে আমি আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো তারপর আমি দেব নুন, পরিমাণে যতটা লাগবে ততটাই আমি নুন দেব। নুন দেওয়ার পরে আমি আবারও ভালো করে এটা মিশিয়ে নেব, উল্টে পাল্টে এদিক ওদিক করে, যাতে হলুদটা নুনটা সব আমের সাথে মিশে যায়, সেইভাবেই আমি মিশিয়ে নিচ্ছি। দেখো তো আমার এখানে মেশানো পুরোপুরিভাবে হয়ে গেছে। আমি এর মধ্যে চিনিটা দিয়ে দেবো। আমার যতটা পরিমাণে চিনি লাগবে, আমার এখানে তিন চার কেজির মতো আম ছিল, তার জন্য আমি এখানে তিন কেজির মতো চিনি দিচ্ছি। কারণ যেহেতু এখানে চিনিটা দিয়ে এই আমের আজকে জেলিটা বানাবো, সেখানে একটু চিনিটা বেশি পরিমাণে লাগবে। আর আমটা যেহেতু একটু টক ভাবটা বেশি, ওই জন্যই একটু বেশি চিনিটা দেওয়া। তো চিনিটা দেওয়ার পরে আমি আবারও ভালো করে উল্টে পাল্টে এদিক ওদিক করে মিশিয়ে নিচ্ছি। যত আমি এটা মেশাতে থাকবো তত চিনিটা গলে যেয়ে পুরোই জল জলে তৈরি হয়ে যাবে। তোমরা দেখতেই পাবে একটু পরে, দাঁড়াও চিনিটা মেশানো হয়ে যাক, তারপর দেখবে এরকম শুকনো শুকনো না থেকে কতটা জল জলে হয়ে গেছে। দেখো চিনিটা গলে যেয়ে কতটা পরিমাণে রসের তৈরি হয়েছে। আর এই যে পুরো রসটা বেরিয়েছে চিনিটা থেকে, এই সবটাই কিন্তু আমি আমটার মধ্যেই মারবো, তবেই কিন্তু আমটার মধ্যে এই মিষ্টির ফ্লেভারটা ভালো করে ঢুকবে আর খেতে ভালো লাগবে। যত ফুটবে তত কিন্তু মিষ্টিটা ওই আমটার মধ্যে ঢুকবে। আর আমি এখানে উনানেই বানাচ্ছিলাম, আর এখানে অন্ধকার হয়ে গেছে, ওই জন্য লাইটের পরিমাণটা একটু কমে গেছে। আর খুব সাবধানে এটাকে করতে হবে, কারণ যত এটা মানে উনানের তাপের সাহায্যে ফুটছে তত কিন্তু চারিদিকে এটা ছিটিয়ে ছিটিয়ে পড়ছে। আর খুব সাবধানে মানে হাত রেখে করতে হবে, কারণ হাতে তো অনেকবার এসে আমার পড়েছে। দেখো আগের থেকে কতটা পরিমাণে এটা টাইট হয়ে গেছে, আঠা আঠা টাইপের হয়ে গেছে। প্রায় মোটামুটি জেলি আমার কমপ্লিট। দেখো কত ছিটিয়ে ছিটিয়ে পড়েছে। আর আমি এটা ফোটার আগেই আমি কিছুটা গুঁড়ো মশলা দিয়েছিলাম, আর যেহেতু নামাবো তার কিছুক্ষণ আগে বাকি গুঁড়ো মশলাটা দিয়ে দিচ্ছি। এটা ফুটে গেলে আমাদের কিন্তু রেডি, মানে এটা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ জেলিটা কত সুন্দর হয়েছে দেখতে। সবাই একবার ট্রাই করে দেখো। যেহেতু অনেক দিনের ভিডিও, অনেক পরে লেটে দিলাম।
তো দেখা হবে আবারও একটা অন্য ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হবে আবারও অন্য একটা ভিডিওতে। টাটা।